আমরা আনুষ্ঠানিকভাবে রক্তদান শিবির শুরু করব, কিন্তু আমাদের উদ্বোধন পর্ব আমাদের প্রধান অতিথি তথা
আস্তে আস্তে করো, আস্তে আস্তে, আস্তে আস্তে লাগানো না তো, করে করে আস্তে আস্তে করো।
ওই তোরে।
যারা রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচানোর মহতি উদ্যোগ নিয়েছেন, তাদের হাতে প্রথমে ক্লাবের পক্ষ থেকে এবং মাননীয় অতিথিদের হাত ধরে আমরা চারাগাছ বিতরণ কর্মসূচি সার্থক রূপ প্রদান করছি। দানের সেরা রক্ত।
আগরতলা ফায়ার ব্রিগেড চৌমুহনী স্থিত সপ্তসিন্ধুর ক্লাব আমাদের রাজ্যের অত্যন্ত প্রাচীনতম এবং ঐতিহ্যবাহী ক্লাব। এই ক্লাব আজকে মুমূর্ষু সহ সাধারণ মানুষের সাহায্যার্থে আজকে রক্তদান শিবিরের আয়োজন করেছেন। রক্তদান হচ্ছে ভালোবাসার বন্ধন, ভালোবাসার উপহার। পৃথিবীতে সব ঋণ শোধ করা যায়, একটা ঋণই শোধ করা যায় না, সেটা হচ্ছে রক্ত ঋণ। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা রাজ্যের মানুষের কাছে যে আহ্বান করেছেন যে রক্তদানকে একটা আন্দোলনের রূপে নিয়ে যাওয়ার জন্য, সেই তাকে ডাকে সাড়া দিয়ে সপ্তসিন্ধুর ক্লাব আজকে যে রক্তদান শিবিরের আয়োজন করেছেন, এটা খুবই প্রশংসার যোগ্য। আমি ওনাদের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের এই অনুষ্ঠানে, মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এই ওয়ার্ডেরই মাননীয় কর্পোরেটর, যিনি এই ওয়ার্ডকে একটি আদর্শ ওয়ার্ড হিসেবে করার জন্য দিবারাত্র কাজ করে চলেছেন, সম্মানীয়া শিখা ব্যানার্জি মহোদয়া। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এই ক্লাবের যিনি সম্মানিত সভাপতি শ্রী রাজীব ঘোষ মহোদয়, উপস্থিত রয়েছেন এই ক্লাবের সম্পাদক সম্মানীয় সুরজিৎ ভট্টাচার্য মহোদয়, ক্লাবের অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ এবং আপনারা নিশ্চয়ই জানেন যে মাননীয় মেয়র একটা বিশেষ কাজে ব্যস্ত থাকার জন্য এই মুহূর্তে আসতে পারেননি এবং রাজ্যের পর্যটন ও পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরীও আজকে অতিথি হিসেবে এখানে উপস্থিত হবেন এবং ওনারা আসার পর ওনারা এই অনুষ্ঠানের সাফল্য কামনা করে বার্তা পাঠিয়েছেন।
এই সপ্তসিন্ধু দশ দিগন্ত ক্লাব যে আজকে একটা রক্তদান শিবিরের আমরা আয়োজন করেছি, স্বল্প পরিসরের জায়গা তো কম আছে, কিন্তু আমাদের এই ষষ্ঠ রক্তদান শিবিরে আমাদের উদ্দেশ্য যে যে রাজ্য রাজ্যে যে রক্তাল্পতা দেখা দিয়েছে এবং ব্লাড ব্যাংকগুলো অনেকটা শূন্য, এবং মাননীয় মুখ্যমন্ত্রীর ডাকে আমরা সাড়া দিয়ে আমরা আজকে একটা রক্তদান শিবির আয়োজন করেছি। এবং যারা রক্ত সত্যিকারের যারা এখন অভাবে ভুগছেন, যারা রোগী রয়েছেন ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্তে, যেখানে বড় বড় হাসপাতালগুলো এখানে রয়েছে, আইজিএম, জিবি, এবং ওই লক্ষ্য পূরণের মাধ্যমে আমরা একটা ছোট্ট একটা আয়োজন করেছি, কিন্তু তার দিয়ে আমরা কিছু জীবন বাঁচানোর একটা একটা উদ্যোগ নিয়েছি। এবং এখানে আমরা স্বেচ্ছায় রক্ত দান করার জন্যে এই এলাকা সতেরো নম্বর ওয়ার্ড এবং তার সংলগ্ন যে ওয়ার্ডগুলো রয়েছে, ইভেন দূর থেকেও আমরা লোক এসছে আড়ালিয়া অঞ্চল থেকে। তো আমরা আশা করছি এখানে যে রক্ত আমরা দান করি, যেটা আমরা পাবো, সেটা ব্লাড ব্যাংকে আমরা দিয়ে আমাদের একটা যে যে উদ্দেশ্যে আমাদের করা, সেই উদ্দেশ্য আমরা আমরা সফল হব। এবং আমাদের ক্লাবের বয়স অনুযায়ী সেই রক্তদান সেটা ষষ্ঠ, সেটা খুবই অল্প। তা আগামী দিনে আমরা চাইছি এটা বড় আকারে আমাদের একটা স্কুল প্রাঙ্গণে আরও একটা মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প করার একটা আমাদের পরিকল্পনা রয়েছে আগামী দিনে, এবং সেটা রাজ্যের আরও বড় আকারে বড় পরিসরে আমাদের যারা রোগী আছেন এবং রক্ত যারা দরকার আছে তাদের উদ্দেশ্যে আমরা এটা আমরা করার একটা চেষ্টা রাখছি। আর কয়েক মাসের মধ্যে আমরা একটা মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প করব। এবং আমরা এই আজকে এই যে যেটা চলছে, এই যে এফরেস্টেশন বা বনায়ন প্রকল্প, এই যে সিজনটা বৃক্ষরোপণ চারদিকে চলছে, এবং আমাদের আমাদের যে নেক্সট পরবর্তী প্রজন্মের জন্য আমাদের গাছ লাগানো একটা প্রয়োজনীয়তা রয়েছে। কারণ এই ক্লাইমেট চেঞ্জ বা গ্লোবাল ওয়ার্মিং এর নিরিখে যে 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 পরিমাণে এক্সট্রিম ক্লাইমেটস, মানে তাপমাত্রা অধিক হচ্ছে, উষ্ণায়ন হচ্ছে এবং বরফ গলছে, সেটা আগামী দিনে ভয়াবহ রূপ ধারণ করবে। তার জন্য রক্তদানের মধ্য দিয়ে যারা রক্ত রক্ত দিচ্ছে ওদেরকে আমরা প্রতীকী বনায়ন হিসাবে একটি লেবুর চারা এবং একটা সাজনার চারা, যেটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। একদিকে বনায়ন হবে, একদিকে একদিকে গাছ লাগাবে, একদিকে তার পুষ্টিগত দিকটাও রক্ষিত হবে। এই দুটো উদ্দেশ্যে আমরা রক্তদানের মধ্য দিয়ে গাছ লাগানোর ব্যাপারটাও একটা চর্চায় আনা এবং এটা যাতে বৃহৎ আকারে আন্দোলনের রূপে সেটা গ্রহণ করতে পারে আমাদের আপামর জনতা, সেটা লক্ষ্য রেখেই আমরা আমরা দান করবো আমাদের এই চারাগুলো।